আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে আমলশীদ আবাসিক এলাকা, জকিগঞ্জ উপজেলার অন্যতম একটি এলাকা। এই এলাকাটা ইতিহাসের সাথে জড়িয়ে রয়েছে। এর প্রধান কারণ হচ্ছে এখানের মধ্যে তিন নদীর মোহনা। এখানে প্রতিদিন অসংখ্য পর্যটক ঘুরতে আসে তিন নদীর মোহনার সৌন্দর্য উপভোগ করতে। সবচাইতে সুন্দর একটা ভিউ হচ্ছে এই এলাকার যে দৃশ্য, ছবির মতো বাঁধিয়ে রাখার মতন, আর দেখতে বেশ সুন্দর লাগে। দেখতে পারতেছেন রাস্তা, এবং রাস্তা থেকে একটু দূরে অবস্থিত হচ্ছে ত্রিমোহনা রোড। আর ত্রিমোহনা রোড ধরেই কিন্তু আসতে হয় তিন নদীর মোহনায়। আরও সামনের দিকে যাই এবং দেখা যাচ্ছে সেখানে বেশ কিছু আয়োজন রয়েছে বা ওয়াচ টাওয়ারের মতন একটি টাওয়ার রয়েছে। সেটি উচ্চতা কম হলেও দেখতে বেশ ভালোই লাগে। যেহেতু গ্রাম ঘুরি, শহর ঘুরি, হাওর ঘুরি, আর আমার ইচ্ছে ছিল যে আমি জকিগঞ্জ উপজেলায় আসব এবং জকিগঞ্জ উপজেলার যে সৌন্দর্য সেটি আমি তুলে ধরবো আমার অডিয়েন্সদের। তবে এই গ্রাম দিয়ে হেঁটে যাওয়ার পথে পথে গ্রামের যে নেচার ভিউ আমার কাছে বেশ ভালো লাগছে। আর এখানের যে পরিবেশটা শান্ত, কোলাহল মুক্ত, কোনো ধরনের শব্দ দূষণ নাই। মোটামুটি গাড়ি চলাফেরা করে টমটম, তবে খুব বেশি না, অল্প কিছু গাড়ি যাতায়াত করে থাকে। আর ঐতিহাসিক চীন তিন নদীর মোহনাতে আমি চলে আসছি। আর কিছু এই এলাকায় আসার পথে পথে যে রাস্তাটা আমি দেখলাম, এই রাস্তার যে ভিউ, বাইরে ভাই কি বলবো, রাস্তার দুপাশে অসংখ্য গাছপালা, আর এখানে বিভিন্ন ধরনের বাঁশ রয়েছে। আর এগুলো হচ্ছে ফসলের জমি, এগুলো হচ্ছে বাঁশ আর গ্রামীণ পরিবেশ, আর সব কিছু মিলিয়ে বলার মতো, দেখার মতো, উপভোগ করার মতন। আর এখানে যেহেতু পর্যটকদের মিলন মেলা ঘটে, বিকেল বেলায় কিন্তু পর্যটক এখানে ছুটে আসে। তবে এই জায়গাতে খুব বেশি আয়োজন নাই, মানুষের এখন সমাগম খুবই কম। জাস্ট আমি আসলাম, আর এখানে বসার মতন বা দোলনা রয়েছে দুই তিনটা, আর এই দোলনাগুলো বেশ স্টিলের, শক্ত পোক্ত।
ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।